যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোট এবং জমিয়তে উলামা ইসলামের সাথে বৈঠক করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। শুক্রবার বিকেল চারটা পনেরো মিনিটের দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
আপনারা জানেন যে আমরা
বৈঠক শেষে বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
যে কোনো দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি দেশের মানুষের কল্যাণের জন্য যা কিছু করা দরকার সে ব্যাপারে দ্বিমতের কোনো কারণও নাই, সেটা হয় না। এবং আমাদের ভবিষ্যতে আমরা যে যুগপৎ আন্দোলন করছিলাম সেই আন্দোলন সবসময়ই সরকার বিরোধী হবে এমন কোনো কথা নাই। যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা একসাথে করতে পারি। আমরা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই ফ্যাসিবাদের পতন চেয়েছি। ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু এখনো আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে দেশে জনগণের ভোটের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
জানা গেছে, বারো দলীয় জোটের পক্ষে বৈঠকে উপস্থিত ছিলেন জোটের প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, জোটের মুখপাত্র Bangladesh এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, Bangladesh বিকল্প ধারার চেয়ারম্যান অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, জমিয়তে উলামা ইসলামের মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, লেবার পার্টির চেয়ারম্যান মোহাম্মদ ফারুক রহমান, জাগপার ভাইস চেয়ারম্যান রাশেদ প্রধান সহ অনেকেই।
জাতির বহুল প্রত্যাশিত নির্বাচন, এই নির্বাচনটি আমরা প্রত্যাশা করছি। আশা করি অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবার জন্য লেভেল প্লেইং ফিল্ড, সব দলের জন্য সমান সুযোগ এতটা নিশ্চিত করবার জন্য যতটুকু সংস্কার দরকার এতটুকু সংস্কার দ্রুত শেষ করে জাতির বহুল প্রত্যাশিত নির্বাচনের পথে নিয়ে যাবে দেশকে, আমরা এমনটা প্রত্যাশা করছি। আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আলোচনা করেছি, আমরা জনসাধারণের জানমাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা বিধান এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি।
V O D Bangla news desk.
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসলে আমরা।